দেওয়া।
নিজে থেকে শেখা না, এটা মেইনলি আমার শাশুড়ির কাছ থেকে শেখা। এটা তার কাছ থেকে আমার।
আমরা একটু শাশুড়িকে দেখব, মানে এত গুণবতী শাশুড়ি যার হাত ধরে একটা নেক্সটে কিন্তু একটা প্রতিষ্ঠান আসতে যাচ্ছে আমরা আশা করছি।
জি।
সেই গুণবান শাশুড়ি মাকে না দেখলে কিন্তু হবে না। দুজন গুণবান উদ্যোক্তার মাঝে আমি এখন দাঁড়িয়ে এবং দুজনের কম্বিনেশনের সমন্বয়ে যখন একটা উদ্যোগ শুরু হয় তখন কিন্তু সাকসেস সেখানে আসবেই। উদ্যোক্তা মেলার আজকের এপিসোডে আমরা এইরকম দুজন গুণী মানুষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপুর পেজটার নাম কি থাকছে?
আমার পেজের নাম Ishis' Artisan Home Bakery.
ওকে, কি কি পাচ্ছি হোম বেকারি বলতে?
আমাদের হোম বেক, জি, Homemadefood
Homemade food, right? Okay, খুবই
বেকড আইটেমস বেসিক্যালি আমরা বেকড আইটেমস উপরে স্পেশালাইজ করি।
বেকড।
আমাদের সিগনেচার ডিশ হয়েছে পাইনঅ্যাপল পাই, অ্যাপল পাই এবং প্যানকেকস।
ওকে,
এটা সাধারণত ঢাকার মার্কেটে বলতে গেলে এখনো পপুলার হয় নাই।
ইয়েস, প্যানকেকটা এভাবে পাওয়া যায় না
সো আমরা, হ্যাঁ, পাওয়া যায় না এক্স্যাক্টলি। তো আমরা চাচ্ছি এটাকে পপুলারাইজ করতে এবং সবার হাতে এবং মুখে নিয়ে দিতে।
এবং বাচ্চাদের জন্য কিন্তু নাস্তার একটা খুব সুন্দর আইটেম।
খুবই সুন্দর আইটেম, রাইট?
তো এই থিঙ্কিংটা কি বাচ্চাদের উদ্দেশ্য করেই আসলে বানানো?
এক্স্যাক্টলি, আমাদের নিজেদেরও কিডস আছে, আমরা ফিল করি যে একটা হেলদি হাইজিনিক স্ন্যাক্স যদি তাদের আমরা দিতে পারি তাদের জন্য ভালো।
দেওয়া যায়,
দেখা যাচ্ছে যে বাজারে অনেক ধরনের কেকস অ্যান্ড এগুলি আছে, অনেক লেডেন উইথ সুগার। আর যে আমরাও এটা করি, কিন্তু দেখা যাচ্ছে যে তারা কোয়ালিটি মেনটেন করে না। সো আমরা ওখানে বেশি ফোকাস করি যাতে একটা কোয়ালিটি মেনটেন হয়।
করে না,
এটার একটা মাইনাস পয়েন্ট হচ্ছে যে দেখা যায় যে কিছু কস্ট বেড়ে যায়, কিন্তু কোয়ালিটি মেনটেন করতে গেলে একদম চিপেস্ট প্রাইসে দেওয়া যায় না।
রিজনেবল দেওয়া যায় না।
মার্কেটে সবাই দেখা যাচ্ছে যে লোয়েস্ট প্রাইসেই দিচ্ছে, তো ওখানে একটু প্রবলেম হয়, বাট ইনশাল্লাহ will be successful.
তো এগুলা কেমন প্রাইস পড়ছে ভাইয়া?
এগুলি, এটা মিনি প্যানকেক,
এটা mini pancake with also chocolate, যাতে বাচ্চারা এনজয় করে।
okay, একটা কম্বো থাকবে।
একটা কম্বো থাকবে, জি,
কম্বো 160 করে।
ও, কম্বো 160,
160 করে।
জি জি, যে
জি জি।
রিজনেবল তো এটা খুব
বাচ্চারা যাতে এনজয় করে, চকলেট দিয়ে যাতে এনজয় করতে পারে, সেই জন্য আর কি চিন্তা করে এটা করা আর কি।
আমাদের ডিপ ফাজ ব্রাউনিও আছে। All the items are geared towards kids, special emphasis on quality.
Quality. এটা প্রাইস কত থাকছে ভাইয়া?
জি, এটা 120, 120।
120 থাকছে।
আমাদের যেটা বললাম, আমাদের সিগনেচার ডিশ হচ্ছে পাইনঅ্যাপল পাই এবং অ্যাপল পাই, যেটা বলতে গেলে ঢাকায় বড় বড় রেস্টুরেন্টে এখনো ছড়ায় নাই।
পাইনঅ্যাপল পাই, ওকে, রাইট।
আলহামদুলিল্লাহ, she is a very good baker. ওইটা পারে, এটা অনেকজনে পারে না করতে।
এটা কি নিজে থেকেই তৈরি শেখা বা কোথাও থেকে ট্রেনিং নেওয়া?
জি, এটা না, এটা নিজে থেকে শেখা না, এটা মেইনলি আমার শাশুড়ির কাছ থেকে শেখা। এটা তার কাছ থেকে আমার।
আমরা একটু শাশুড়িকে দেখব, মানে এত গুণবতী শাশুড়ি যার হাত ধরে একটা নেক্সটে কিন্তু একটা প্রতিষ্ঠান আসতে যাচ্ছে আমরা আশা করছি।
জি।
সেই গুণবান শাশুড়ি মাকে না দেখলে কিন্তু হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
নিজের ছেলের বউকে একদম হাতে ধরে পাকা রাঁধুনি এবং পরবর্তীতে উদ্যোক্তা বানিয়ে দিয়েছেন,
আলহামদুলিল্লাহ আছি বুঝছি। না, ওর তো নিজস্ব একটা ইচ্ছা ছিল খুব সবসময়, কারণ আমি বিয়ের পর থেকে দেখেছি যে ওর খুব এগুলির প্রতি নেক আর কি। তো সেই থেকে বিশেষ করে ওর শ্বশুরও উৎসাহ দিত, আমিও উৎসাহ দিতাম। তো যাই হোক, আল্লাহ কিন্তু খুবই ভালো লাগে।
কেমন লাগে এখন ছেলেকে, ছেলের বৌমাকে মানে একসাথে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, কেমন ফিল হয়?
দোয়া দোয়া করবেন যাতে ওরা অনেক উন্নতি করতে পারে।
অবশ্যই।
আমার নিজস্ব অবশ্য বুটিক ছিল, কিন্তু আমার মানে এই ফুড আইটেমের মধ্যে ছিল না, কিন্তু ওর এত উৎসাহ দেখে আমরা আর কি ওকে এনকারেজ করেছি। দোয়া করবেন।
Thank you, thank you. So আমরা বেকার আইটেমের সাথে সাথে কিছু এক্সট্রা জিনিস দেখছি, একদম র কাঁচা আম,
কাঁচা আমের জুস, মিন্ট কাঁচা আমের জুস।
এগুলার কেমন প্রাইস থাকছে বা কিভাবে সেল করেন?
ওয়ান গ্লাস করে 100 টাকা করে নিচ্ছি।
100 টাকা করে।
আর তাছাড়া আমাদের আরও থাকছে যে overloaded chocolate tub cake, red velvet cake, সাথে ওখানে মুজ আছে, চকলেট কাপ কেক আছে। বাচ্চাদের কথা মেইনলি চিন্তা করে একটু প্রাইসটা একটু হাই হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের কথা যাতে হেলথ ইস্যুস কোনো মানে প্রবলেম না হয় ওদের। দেখা যায় যে আমার নিজেরও বাচ্চা আছে যে দেখা যাচ্ছে খেতে গেলে পরে ওদেরকে স্টমাকের প্রবলেম হয়ে যায়। এটা চিন্তা করেই আর কি আমি মানে প্রপারভাবে ওইভাবেই করে যাতে বাচ্চাদের কোনো হেলথ ইস্যুস না হয়, ওরা যাতে এনজয় করে সাথে।
স্পেশালি জুসে যেমন আপু দেখা যাচ্ছে যে আমাদের দেশে অনেকজনে ভালো জুস বানায়, but a big thing is that water is the main component of juice.
Right,
তো আমরা যেমন ব্র্যান্ডেড মিনারেল ওয়াটার দিয়েই জুসটা বানাই, সো ওটার জন্য মনে করেন প্রাইস হাই হলে অ্যাটলিস্ট জানি যে ওই নিশ্চয়তা, মনের নিশ্চয়তা থাকছে যে no, we using the best water possible.
ঠিক।
তো এটা একটা বড় জিনিস আমরা চেষ্টা করি যে যত হাইজিন, ক্লিনলিনেস,
এবং আসলে আমাদের কিন্তু দিন শেষে এইটাই প্রত্যাশা থাকে যে আমরা একটা খাবার খাবো, খেয়ে যেন সুস্থতা বোধ করি।
সুস্থ থাকতে পারি, এটাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে।
অবশ্যই, এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, উদ্যোক্তার মেলার পেজের পক্ষ থেকে অনেক শুভকামনা।
Thank you, thank you আপু, আপনাকেও।
জি, thank you so much.
Thank you.